নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি বাড়িতে প্রেসার কুকারে chicken tandoori রান্না করে দেখাবো। প্রথমে আমি তন্দুরি মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটি প্যানের মধ্যে 1 চামচ মতন জিরে, 4টে এলাচ, একটু জয়িত্রী এবং দারচিনি, লবঙ্গ আর হচ্ছে সাদা এবং কালো গোলমরিচ 5টা করে নিয়েছি, আর 1 চামচ মতন গোটা ধনে। এগুলোকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। দুটো শুকনো লঙ্কাও দিয়েছি। তারপর এটিকে আমি পেস্ট করে নিয়ে মশলাটা রেডি করে রাখলাম। এরপর আমি 700 গ্রাম মতন এখানে চিকেন নিয়েছি। চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার আগে আমার কিছু কাজ আছে। দেখুন, চিকেনটাকে এইভাবে আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নিতে হবে। এইখানে যে টেন্ডেনটা আছে সেটাকে আমি ছুরি দিয়ে ভালো করে কেটে বার করে আমি এটাকে কাঁচি দিয়ে কেটে ফেলে দেব। দেখুন, এই যে সাদা রঙের এই টেন্ডেনটা থাকে, এটাকে কিন্তু আমরা কেটে ফেলব। একই পদ্ধতিতে আরেকটি থেকেও টেন্ডেন বার করলাম এবং কাঁচি দিয়ে এগুলোকে আমি কেটে বার করে দিলাম। দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারাও এই সেম পদ্ধতিতে আমার মতন করে যদি বাড়িতে প্রেসার কুকারে chicken tandoori রান্না করেন তো দেখবেন কিছুই বোঝা যাবে না, দোকানে যেরকম কেনা সেই রকম টেস্টই আসবে। আচ্ছা, প্রথমে আমি এখানে 200 গ্রাম মতন দই নিয়েছি। এটা দোকানের কেনা দই। তো এই দইটা কিন্তু জল ঝরানো লাগবে। তো জল ঝরানোর জন্য আমি প্রথমে একটি সুতির কাপড়ের মধ্যে রেখে ভালো করে জলটাকে চিপে নেব। যতটা জল বেরোয় বেরিয়ে যাবে। বাকি যেটুকু জল থাকবে সেটুকু জল বেরোনোর জন্য এই ছাকনার উপরে আপনারা আধ ঘন্টা মতন রেখে দেবেন, তাহলে দেখবেন পুরো জলটা বেরিয়ে গেছে। আচ্ছা, এরপর আমি ম্যারিনেট করব। প্রথমে হচ্ছে এখানে স্বাদ মতন লবণ দিতে পারেন, আমি 1 চামচ মতন লবণ ব্যবহার করেছি এবং হাফ চামচ মতন রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর হচ্ছে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতন দিতে পারেন। আর এখানে লেবুর রস, আমি একটি পাতিলেবু ব্যবহার করেছি। লেবুটা কিন্তু ভীষণই রস ছিল, তো আপনারা যেরকম রস আছে সেরকম দেখে একটি পাতিলেবু ব্যবহার করবেন। খুব ভালো করে কিন্তু লেবুর রসটাকে পুরো মাংসটাতে মাখাতে হবে। এবং এখানে 3 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, যাতে কালারটা ভালো হয় সেই জন্য। তো হাতে করে খুব ভালো করে হাত দিয়ে যেগুলো কাটা হয়েছে তার ভিতরে ভালো করে মাসাজ করে মশলাটাকে ম্যারিনেট করতে হবে।
দেখুন উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেশনটা করে নেবেন। আর এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা প্লিজ একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন। দেখুন এইভাবে কাটা আছে, এগুলোতে হাত দিয়ে ভালো করে মাসাজ করে করে কিন্তু মশলাটাকে ভিতরে ঢোকাতে হবে। হাতে যদি আপনাদের অনেকটা সময় থাকে তাহলে আপনারা 4-5 ঘন্টাও রাখতে পারেন ম্যারিনেট করে। আমি এখানে 3 ঘন্টা মতন রেখেছিলাম এবং 2 থেকে 3 ঘন্টা রাখলেও হবে। তো যতটা পারবেন আপনারা একটু সময় নিয়ে এটাকে এরকমভাবে ম্যারিনেট করে ঢেকে রাখবেন। আচ্ছা, ততক্ষণে আমরা কিন্তু একটা চাটনি তৈরি করে নিই, ধনেপাতা চাটনি। তার জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা, একটু রসুন আর একটা বরফের কিউব কুচি করে দিয়েছি, আর একটু গুড় আর একটু তেঁতুল আর স্বাদ মতন লবণ, একটু পাতিলেবুর রস, আর কিছু না। এর মধ্যে এবার বেশ খানিকটা ধনে পাতা আর অল্প একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। বরফের কিউবটা আমি এই কারণে দিলাম, কারণ কি দেখুন পাতার রঙটা একদম সবুজ আছে। আচ্ছা, আমি আদাটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আদার রস আমি পরে একটু অ্যাড করে দিলাম। আপনারা যখন পেস্ট করবেন তখনই আদাটা একটু দিয়ে দেবেন। আমাদের ধনেপাতার চাটনি পুরো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সবুজ হয়ে আছে। আচ্ছা, এটাকে সরিয়ে দিলাম। দেওয়ার পর আমরা সেকেন্ড ম্যারিনেশন যেটা দিয়ে করব তার জন্য আমি এই মশলাটা রেডি করে নিই। প্রথমে এখানে 3 চামচ মতন সর্ষের তেল দিলাম, তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি তেলটাকে অল্প একটু ঠান্ডা করব, গরমই থাকবে কিন্তু অল্প একটু ঠান্ডা করব। করে এর মধ্যে 1 চামচ গুঁড়ো লঙ্কা দেব। গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। 3 চামচ মতন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটাও মিশিয়ে নিলাম তেলের সাথে খুব ভালো করে। এরপর 1/4 চামচ করে আদা বাটা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম তন্দুরি মশলা, ওখান থেকে 1 চামচ দিয়ে দিলাম আর 1 চামচ চাট মশলা দিলাম। তার সাথে স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো। আগে যেহেতু 1 চামচ লবণ ব্যবহার করেছি, এখানে 1 চামচ মতন দিলাম আর 1 চামচ কসুরি মেথি দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব। তারপর যে জল ঝরাতে দিয়েছিলাম টক দইটা, সেই দইটা আমি এখানে দিয়ে দেব। দইটা মশলার সাথে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। এই মশলাটার সাথে দইটা কিন্তু খুব ভালো করে ফেটানো দরকার। দেখুন এইভাবে আমি চামচ দিয়ে ভালো করে ঘুটে ফেটিয়ে নিয়েছি।
3 ঘন্টা পর আমি আবার ফিরে এলাম দ্বিতীয়বার ম্যারিনেট করার জন্য। আচ্ছা, এইবার আমি এই মশলাটা দিয়ে ম্যারিনেট করব। প্রথমে আমি চামচ দিয়ে খুব ভালো করে মশলাটা আগে দিয়ে নিই, তারপর আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। একবার আমাকে বিশ্বাস করে এরকম বাড়িতে একবার রান্না করে দেখবেন প্রেশার কুকারে কত সুন্দরভাবে chicken tandoori রান্না হবে। কিন্তু প্রেশার কুকারে বেশি করা যাবে না, এই 2 পিসের বেশি কিন্তু প্রেশার কুকারে হবে না। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে মশলাটাকে কিন্তু মাখিয়ে নেবেন। এই সেকেন্ড ম্যারিনেট করার পর কিন্তু আপনারা খুব বেশিক্ষণ রাখবেন না, 1 থেকে 1.5 ঘন্টা, তার বেশি কিন্তু রাখবেন না, তাহলে জল কেটে যাবে। জল কেটে গেলে কিন্তু তখন সেটা ভালো হবে না। প্রথম ম্যারিনেট করার পর আপনারা অনেকক্ষণ রাখতে পারেন, 4 ঘন্টা 5 ঘন্টা, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু সেকেন্ড ম্যারিনেট করার পর রাখবেন না। ব্যাস, মাখানো হয়ে গেছে মশলাটা। এবার আমি 1 ঘন্টা এটাকে ঢেকে রেখে দেবো। এরপর আমি একটি প্রেশার কুকার বসিয়ে দিলাম গ্যাসের উপর। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে এবং এই প্রেশার কুকারের মধ্যে একটি প্লেট যাতে ঠিকঠাকভাবে ঢোকে সেটাকে আমি দেখে নেব ঠিক করে। আর 10 মিনিট কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। তার জন্য প্রেশার কুকারের সিটি এবং গার্ডারটা কিন্তু খুলে প্রেশারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে 10 মিনিট আমি প্রিহিট করে নেব। প্রিহিট হয়ে গেছে, এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম যাতে প্লেটটা ঠিকঠাক মতন এর উপর বসে যায়। খুব সাবধানে দিতে হবে, যেহেতু প্রেশার কুকারটা খুব গরম, সেই জন্য খুব সাবধানে এভাবে আস্তে করে দিতে হবে। দুটোর বেশি কিন্তু প্রেশার কুকারে দেওয়া যাবে না। আচ্ছা, দিয়ে এরপর আমি ঢাকনাটা আটকে দেব। এই সময়ও কিন্তু গার্ডারটা, সিটিটা অবশ্যই খুলে দিতে হবে। লো ফ্লেমে 30 মিনিট আমরা অপেক্ষা করব। 30 মিনিট পর প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি, দেখুন এই অবস্থায় আছে। এই অবস্থায় আমরা একটু বাটার ব্রাশ করে দিতে পারি কিংবা বাটারটাকে গলিয়ে এইভাবে উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে প্রেশারের ঢাকনাটা আবারও আটকে দেব এবং 7 মিনিট আমরা আরও রান্না করব। গ্যাসের ফ্লেম কিন্তু লোই থাকবে। 7 মিনিট পর দেখুন এরকম হয়েছে। এবার কিন্তু খুব সাবধানে প্লেটটাকে আমরা প্রেশার কুকার থেকে বাইরে বার করে নেব। একটি থালার উপর আমরা বার করে নিলাম।
এরপর এটাকে গ্যাসের ওভেনে একটু সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করে দেব। হাই করে তারপর এইভাবে সেঁকে নিতে হবে। আপনাদের যদি চিমটি থাকে তাহলে চিমটি দিয়ে ধরে করে নেবেন, আমার কাছে নেই সেজন্য আমি সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে গ্যাসের ফ্লেমে একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নেওয়ার পর কেমন হলো এবার আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কেনা চিকেন তন্দুরির মতন হয়েছে। এর উপরে একটু লেবুর রস আপনারা চিপে দেবেন হালকা করে, দুটোতেই লেবুর রস দিয়ে দিলাম। এরপর একটু চাট মশলা আর বিট নুন একসাথে মিশিয়ে উপর থেকে আমরা ছড়িয়ে দেব। যদি আমার এই রান্নাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমার খুব ভালো লাগবে। আমার পুরনো বন্ধুদেরকেও অনেক ধন্যবাদ এবং নতুন যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে।